পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি এক নজরে কোরআন সূরা সাবা। সূরা সাবা তারতিব বিন নজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি আটান্নতম সূরা। এর আগে সূরা লুকমান ও পরে সূরা জুমার নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি চৌত্রিশ নং সূরা। এর আগে আছে সূরা আহজাব ও পরে সূরা ফাতির। মাক্কি যুগের মাঝামাঝি এই সূরাটি নাজিল হয়। আয়াত সংখ্যা চুয়ান্ন, সূরা নং চৌত্রিশ, মাক্কি সূরা। নামের রহস্য। সাবা প্রাচীন ইয়ামানের একটি সমৃদ্ধ রাষ্ট্রের নাম। পনেরো থেকে একুশ নং আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা সাবা অঞ্চলের অধিবাসীদের বিপুল প্রাচুর্য দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তারা কিন্তু তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়নি, বরং তার পয়গাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই শাস্তি হিসাবে তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল বাঁধ ভাঙা প্লাবন। ফলস্বরূপ সমূলে ধ্বংস হয়ে যায় তারা। তো সেই অকৃতজ্ঞ জাতির নামানুসারেই এই সূরার নাম রাখা হয়েছে সাবা। মেজর থিম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, সাবা জাতির ইতিহাস, কুফরের পরিণতি। সূরা সূরার শেষ শুরু শেষ সম্পর্ক। মুশরিকরা পুনরুত্থানকে অস্বীকার করে, এই আলোচনা দিয়ে সূরাটি শুরু হয়েছে আর শেষ হয়েছে এভাবে যে তারা পুনরুত্থানকে একদিন স্বীকার করবে, তবে তার সময় পেরিয়ে যাওয়ার পর তখনকার স্বীকৃতি তাদের কোনো উপকারে আসবে না। আর তারা বলছে আল্লাহ একে সত্য বলে মানছি, কিন্তু এতদূর এসে তারা কিভাবে ঈমানের উপকার হাসিল করবে, অথচ এর আগে তারা এটা প্রত্যাখ্যান করেছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা আহজাব, যার শেষ দিকে আল্লাহ বলেছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং ন্যায্য কথা বলো। এই সূরাটির শুরুতে আল্লাহ আমাদেরকে উদাহরণ দিয়ে দেখালেন আসলে কি ধরনের কথা অন্যায্য অন্যায্য যা বলা যাবে না। যারা কুফরে লিপ্ত তারা বলে আমাদের উপরে কিয়ামত আসবে না। শানে নজুল। মানব জাতির জন্য এই সূরাতে আল্লাহ দুপক্ষের নমুনা তুলে ধরেছেন। এই দুই পক্ষকেই দুনিয়ার বুকে দেওয়া হয়েছে বিশাল সিংহাসন, রাজত্ব ও ক্ষমতা। তবে মজার ব্যাপার হলো এই দুদল দুই দিকের রাস্তা ধরেছে। এখানে এক পক্ষে দেখানো হয়েছে দাউদ ও সুলাইমান আলাইহিস সালামকে, আর আরেক পক্ষে আছে সাবা জাতি। দাউদ ও সুলাইমানকে আল্লাহ বিশাল সাম্রাজ্য দিয়েছিলেন। বিশেষ করে সুলাইমান আলাইহিস সালাম তো পশু পাখির কথা পর্যন্ত বুঝতে পারতেন। তখন চলাচল করতেন বাতাসে ভেসে, অন্য কোনো বাহনের দরকার ছিল না।
বিপুল ক্ষমতার মালিক হয়েও তারা অহংকার দেখায়নি, দাম্ভিকতা প্রকাশ করেনি, বরং তাদের রবের সামনে তারা ছিলেন ছিলেন বিনম্র গোলাম। অপরদিকে সাবা জাতিকেও আল্লাহ বিশাল সাম্রাজ্য ক্ষমতা দিয়েছিলেন। ক্ষমতার দাপটে তারা ধরাকে সরা জ্ঞান করত, আল্লাহকে রব হিসাবে কখনোই মেনে নেয়নি। ফলে একটা সময় আল্লাহ তাদেরকে সমূলে উপড়ে ফেললেন। ইতিহাসের পাতায় তাদের নামটাই এখন শুধু বাকি আছে, আর কিছু নেই। এই ঘটনাগুলো উল্লেখ করে আল্লাহ তাআলা মক্কার মুশরিকদের সতর্ক করার জন্যই নাজিল করেন এই সূরাটি। সেগমেন্ট মৃত্যুর পর আবার জেগে উঠতেই হবে। সূরার শুরুর অংশে দেখানো হয়েছে পরকাল অবশ্যই ঘটবে, আর যারা একে অস্বীকার করে তাদের বিরুদ্ধে যুক্তি তুলে ধরা হয়েছে। নবীদের প্রত্যাখ্যান ও এর সমালোচনা। যুগে যুগে কাফিররা সকল নবী রাসূলদের বিরোধিতা করে গেছে। সূরার দ্বিতীয় অংশে সেসব কাফিরদের সমালোচনা করা হয়েছে। মুক্তির রাস্তা বন্ধ যখন দুনিয়াতে থাকতে থাকতেই নবীদেরকে মেনে নিতে হবে, পরকালকে সত্য বলে স্বীকৃতি দিতে হবে। মৃত্যুর দুয়ারে কড়া নেড়ে ফেললে মুক্তির দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। ফজিলত: কোরআনের যেসব সূরার কলরব একশত আয়াতের কম, সেসব সূরাকে বলা হয়েছে মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা সাবা। কজ অ্যান্ড ইফেক্ট। আল্লাহ আল্লাহর রাস্তায় একটি পয়সাও ব্যয় করলে তিনি এর উত্তম প্রতিদান দেবেন। গতিপথ। এক, আল্লাহর পরিচয় ও পরকালের বাস্তবতা। তিনি আল্লাহ, যিনি মহাবিশ্বের সব কিছুর মালিক। তিনি এক, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তাদেরকে মৃত্যু দেবেন, মৃত্যুর পর আবার জাগিয়ে তুলে সকলের বিচার করবেন। দুই, কৃতজ্ঞতাবোধ বনাম অবাধ্যতা। দাউদ ও সুলাইমান আলাইহিসসালামকে দুনিয়াতে ভীষণ ক্ষমতা দেওয়া হয়েছিল, তবু তারা আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন। অপরদিকে ক্ষমতা দম্ভে সাবা জাতি সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, ফলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। অহংকারী নেতৃবৃন্দ। দুনিয়াবি ক্ষমতা মানুষকে অহংকারী করে তোলে। তাদেরকে বাদ দিয়ে মানুষ যদি মানুষ নবী রাসূলদের কথা শুনবে, এটা তারা মেনে নিতে পারে না। তাই তারা সব সময় দ্বীনের বিরোধিতা করে, সেই সাথে তাদের অনুসারীদেরকেও দ্বীনের পথ থেকে দূরে রাখে।
চার, আপত্তির জবাব ও সতর্কতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে মুশরিকদের নানা আপত্তি ছিল, সেসব আপত্তির জবাব দেওয়া হয়। শেষ নবী হিসাবে তার ভূমিকা তুলে ধরা হয়। সেই সাথে যারা তার বিরোধিতা করবে কিয়ামতের দিন তাদের পরিণতি কি হবে সেটিও আল্লাহ জানিয়ে দিয়েছেন। ওভারভিউ। পরকালের সত্যতা ও এর প্রতিদান নীতির উপরে আলোকপাত করা হয়েছে। এক থেকে নয় নং আয়াত দাউদ ও সুলাইমান আলাইহিস সালাম এর উপরে আল্লাহর অনুগ্রহের বিবরণ দেওয়া হয়েছে। দশ থেকে চোদ্দ নং আয়াত সারা সাবা জাতির ইতিহাস ও বাঁধ ভাঙা প্লাবনের ঘটনা বর্ণিত হয়েছে বর্ণিত হয়েছে। পনেরো থেকে উনিশ নং আয়াত শয়তানের প্ররোচনার ব্যাপারে আলোচনা করা হয়েছে। বিশ থেকে একুশ নং আয়াত কিয়ামত দিবসে মুশরিকরা ভীষণ অসহায় হয়ে পড়বে, ওদের ওদের ইলাহরা ওদেরকে বাঁচাবার ক্ষমতা রাখে না। বাইশ থেকে তিরিশ নং আয়াত কাফেররা যে কোনো মূল্যে কোরআনের উপরে অবিশ্বাস ধরে রাখতে প্রস্তুত। বিচার দিবসে এসব পথভ্রষ্টরা নিজেদের মধ্যে তর্কে জড়াবে। একত্রিশ থেকে তেত্রিশ নং আয়াত ধনীদের ভোগ বিলাসিতার অবস্থা বর্ণিত হয়েছে, আর আল্লাহর বিধান অমান্য করার ক্ষেত্রে এরাই বেশি এগিয়ে থাকে। চৌত্রিশ থেকে উনচল্লিশ নং আয়াত হাসরের মাঠের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। চল্লিশ থেকে হাসরের মাঠে মাঠের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। চল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে দুনিয়াতে মুশরিকদের অবস্থান সম্পর্কে আলোচনা হয়েছে। দুনিয়াতে মুশরিকদের অবস্থান সম্পর্কে আলোচনা হয়েছে। তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ নং আয়াত আল্লাহ ও তার রাসূলের ব্যাপারে মানুষকে গভীরভাবে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানানো হয়েছে। ছেচল্লিশ থেকে চুয়ান্ন নং আয়াত কেস স্টাডি। এই সূরার তেরো থেকে চোদ্দ নং আয়াত থেকে আমরা জানতে পারি সুলাইমান আলাইহিস সালাম জিনদের দিয়ে নানা কাজ করাতেন। ওইসব জিনকে আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের অধীন করে দিয়েছিলেন। কিন্তু তাই বলে জিনরা যে মনের খুশিতে কাজ করত তা কিন্তু না। তবে নবীর ভয় না করেও উপায় ছিল না। একদিন নবী নামাজে দাঁড়ালেন, এই দাঁড়ানো অবস্থাতেই তার মৃত্যু হয়। কিন্তু জিনরা তা জানতেই পারল না। তারা কাজ করে যেতে লাগলো। শেষে ওই পোকা যখন লাঠির ভেতরটা খেয়ে খেয়ে ফাঁপা করে দিল, তখন নবী মাটিতে লুটিয়ে পড়লেন। সে সময় জিনরা বুঝতে পারল আরে নবী তো অনেক আগেই মারা গেছেন। এখান থেকে আমরা একটা পরিষ্কার বার্তা পাই, অদৃশ্য বা গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। জিনরা আমাদের কাছে অদৃশ্য বটে, তাই বলে তারা কিন্তু অদৃশ্যের খবর জানে না। এজন্য যখন কাউকে দেখবেন বেটা জিন নিয়ে ব্যবসাকে ব্যবসা ফেঁদে বসেছে, হাজারো সমস্যার সমাধান করে দিচ্ছে, তখন প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এসব ধান্দাবা ধান্দাবাজদের কাছ থেকে সাধারণ মানুষকে বাঁচাতে হবে। রিফ্লেকশন তাদাব্বুর। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের পরিবারকে অনেক নিয়ামত দান করেছিলেন। তাকে দিয়েছিলেন নবুয়ত ও রাজত্ব। তার শারীরিক গড়নও মজবুত ও শক্তিশালী বানিয়েছিলেন। তামা লোহা হাতের স্পর্শেই গলে যেত। পশু পাখিরাও এসে তাদের সাথে তাসবিহ পাঠ করত। এই সূরার তেরো নং আয়াতে আল্লাহ এসব নিয়ামতের শুকরিয়া আদায়ের আদেশ দিয়েছেন। ও দাউদের পরিবার, তোমরা কৃতজ্ঞতা আদায়ের জন্য কাজ করো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় কাজের মাধ্যমে। এজন্য আল্লাহর দেওয়া নিয়ামতগুলোকে কেবল তার আনুগত্যের কাজেই ব্যয় করতে হবে। তার অবাধ্যতা অবাধ্য অবাধ্যতায় একটা পয়সাও যেন খরচ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সূরার উনচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে একটি দারুণ ওয়াদা দিয়েছেন, তোমরা তার আদেশ মতো যা কিছু খরচ করবে তিনি তা পূরণ করে দেবেন। তিনি সর্বোত্তম জীবিকাদাতা। আমরা তো মানুষের মোটিভেশন পেয়েই অনেক কিছু করে ফেলি, তাহলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলছেন তার রাস্তায় খরচ করলে তিনি তা পূরণ করে দেবেন, সেখানে আর কিসের অপেক্ষা? দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। অথচ আমরা সম্পদ বাড়ানোর আশায় দান করি না, বরং আরো সঞ্চয় করে রাখি। এই মানুষ এই মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। চিন্তা করুন তো, আজকে যদি মৃত্যু এসে আপনাকে ছিনিয়ে নিয়ে যায়, কাল আপনার সম্পদ কি আর আপনার থাকবে? শুরু হবে ওয়ারিশদের টানাটানি, অথচ এর হিসাব কিন্তু দিতে হবে আপনাকেই। তাই আল্লাহর রাস্তায় দান না করে সম্পদের পাহাড় রেখে যাওয়া কোনো মুমিনদের জন্য মানানসই নয়। উদার দিলে দান সাদকা করুন, দেখবেন সম্পদে বারাকাহ আসবে, আলোয় আলোয় ভরে উঠবে আপনার ঘর দুয়ার। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন সূরা সাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, বলে বলুন আমিন।
পরবর্তী ভিডিওতে সূরা ফাতির পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।